আচ্ছা, আপনার সাথে কি এমন হয়েছে? আপনি জানেন মেয়েটা আপনাকে পছন্দ করে, আপনাদের বন্ডিংটাও দারুণ, কিন্তু ঠিক যখনই ভাবছেন সম্পর্কটা এক ধাপ এগোবে, ঠিক তখনই সে নিজেকে গুটিয়ে নেয়। মেসেজের রিপ্লাই দিতে দেরি করে, অকারণে ব্যস্ততা দেখায়, যেন আপনাকে পাত্তাই দিচ্ছে না। আপনি হয়তো ভাবছেন এটা তার ইগো, কিংবা সে আপনাকে নিয়ে খেলছে। কিন্তু বিশ্বাস করুন, এই নীরবতার পেছনে এমন এক নারী মনস্তত্ত্ব কাজ করে যা জানলে আপনার ধারণা পুরোপুরি বদলে যাবে। আজ সেই গোপন সত্যিটাই ফাঁস করব যা সে নিজেও আপনাকে কোনোদিন বলতে পারেনি। তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের জন্য একটা স্পেশাল অফার আছে। আপনার প্রিয় মানুষের সবচেয়ে খারাপ গুণটা কি? এখনই কমেন্ট করুন। আপনাদের কমেন্টের রিপ্লাইতে আমি এমন এক সাইকোলজিক্যাল সলিউশন দেব যা দিয়ে আপনি তাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবেন। জলদি কমেন্ট করুন। পার্ট ১। মেয়েদের মন বোঝা রকেট সায়েন্স না হলেও বেশ জটিল। আপনি যাকে অবহেলা ভাবছেন, সেটা আসলে ভালোবাসার আধিক্য। অবাক হচ্ছেন? আসলে যখন কোনো মেয়ে কাউকে গভীরভাবে ভালোবাসে, তার মনে একটা তীব্র হারানোর ভয়ের জন্ম নেয়। ছেলেরা ভালোবাসা পেলে নিশ্চিন্ত হয়, কিন্তু মেয়েরা ভয় পায় যদি সে নিজেকে সবটুকু উজাড় করে দেয় আর তারপর মানুষটা তাকে ছেড়ে চলে যায়। এই শূন্যতার ভয় থেকেই সে নিজের চারপাশে একটা উঁচু দেয়াল তৈরি করে। এটা তার অহংকার নয়, এটা তার আত্মরক্ষার ঢাল। সেভাবে আমি যদি একটু দূরত্ব রাখি, তবে হয়তো আঘাতটা কম পাব। পার্ট ২। আরেকটা বড় কারণ হল ইনসিকিউরিটি। মেয়েটি হয়তো ভাবে, আমি কি তার যোগ্য? আমার চেয়ে সুন্দরী কাউকে কি সে পছন্দ করে ফেলবে? এই হীনম্মন্যতা ঢাকতেই সে দূরত্বের চাদর মুড়ি দেয়। এছাড়া আছে অতীতের আঘাত। হয়তো কোনো পুরনো সম্পর্ক বা পারিবারিক তিক্ত অভিজ্ঞতা তার অবচেতন মনে গেঁথে দিয়েছে যে, যাকেই ভালোবাসব, সেই কষ্ট দেবে। খাঁটি বাংলায় বলতে গেলে, ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। সে আপনাকে বিশ্বাস করতে চায়, কিন্তু তার অতীত অভিজ্ঞতা তাকে কানে কানে বলে থেমে যাও, আবার কষ্ট পেতে হবে। তার এই ভেতরের যুদ্ধটা আপনি বাইরে থেকে দেখতে পান না, আপনি শুধু তার নীরবতাটুকুই দেখেন।
পার্ট 3, শুনতে নিষ্ঠুর মনে হলেও মেয়েরা মাঝে মধ্যে অবচেতনভাবে আপনার ধৈর্য পরীক্ষা করে। সে যখন দেরিতে রিপ্লাই দেয় বা চুপ থাকে, সে আসলে দেখতে চায় আপনি কি রেগে যাচ্ছেন নাকি শান্ত থেকে তার পাশে থাকছেন। অনেক ছেলে এখানেই ভুল করে। তারা অভিযোগ করে বসে, তুমি বদলে গেছ। আর ঠিক তখনই মেয়েটা নিশ্চিত হয় যে আপনি তাকে বুঝতে পারেননি। কিন্তু যে ছেলেটি এই নীরবতার মাঝেও শান্ত থাকে, সেই আসলে শেষ পর্যন্ত জয়ী হয়। সে আসলে দেখতে চায় আপনি কি শুধু তার হাসির প্রেমে পড়েছেন, নাকি তার বিষণ্ণতাকেও আপন করে নিতে পারবেন। পার্ট 4, এখন প্রশ্ন হল, আপনি কি করবেন? প্রথমত, প্যানিক করবেন না। সে দূরে সরলে তাকে জোর করে কাছে টানবেন না, তাকে একটু স্পেস দিন। দ্বিতীয়ত, অভিযোগ বন্ধ করুন। কেন রিপ্লাই দিচ্ছ না, এই প্রশ্ন তাকে আরও দূরে ঠেলে দেবে। তৃতীয়ত, তাকে ভরসা দিন। মুখে বড় বড় কথা না বলে কাজ দিয়ে প্রমাণ করুন যে আপনি আছেন। শুধু একবার আলতো করে বলুন, আমি আছি, যখন তোমার কথা বলতে ইচ্ছে করবে, আমি শুনব। এই একটা কথা তার মনের সব বরফ গলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। পার্ট 5, নিজের কমফোর্ট জোন হারানোর ভয়। অনেক মেয়ে একা থাকতে বা নিজের মতো করে জীবন কাটাতে অভ্যস্ত হয়ে যায়। কিন্তু যখনই সে বুঝতে পারে যে সে আপনার প্রেমে পড়ছে, তখন তার মনে হয় তার জীবনের নিয়ন্ত্রণ বুঝি অন্য কারো হাতে চলে যাচ্ছে। সে ভয় পায় যে সম্পর্কে জড়িয়ে গেলে হয়তো তার স্বাধীনতা হারিয়ে যাবে, কিংবা তাকে অনেক বেশি স্যাক্রিফাইস করতে হবে। এই যে নিজের জীবনের রুটিন বদলে যাওয়ার ভয়, এটাই তাকে বারবার পেছনের দিকে টানে। সে আসলে আপনার থেকে দূরে সরে না, সে আসলে তার পুরনো স্বাধীন সত্তাটাকে আঁকড়ে ধরতে চায়। এই সময় যদি আপনি তাকে এটা বোঝাতে পারেন যে আপনি তার জীবনে কোনো শেকল নন, বরং তার ডানা হয়ে পাশে থাকবেন, তবেই সে আপনার কাছে সম্পূর্ণভাবে ধরা দেবে। পার্ট 6, মেয়েরা খুব ভালো করেই জানে যে পুরুষরা অনেক সময় যেটা সহজে পেয়ে যায়, তার মর্যাদা দিতে ভুলে যায়। তাই সে অবচেতনভাবেই নিজেকে একটু রহস্যময়ী করে রাখে। সে ভয় পায়, আমি যদি এখনই তার সব কথায় রাজি হয়ে যাই বা সারাদিন তার জন্য অ্যাভেলেবল থাকি, তবে সে কি আমাকে আগের মতোই গুরুত্ব দেবে, নাকি আমি তার কাছে খুব সস্তা বা বোরিং হয়ে যাব। এই টেকেন ফর গ্রান্টেড হওয়ার ভয় থেকেই সে ইচ্ছে করে রিপ্লাই দিতে দেরি করে বা ব্যস্ততা দেখায়।
সে আসলে আপনার মনে নিজের গুরুত্বটা টিকিয়ে রাখতে চায়। সে চায় আপনি তাকে পাওয়ার জন্য একটু চেষ্টা করুন, একটু অপেক্ষা করুন, কারণ এই অপেক্ষাই ভালোবাসার স্বাদ বাড়িয়ে দেয়। তাই তার এই দূরত্বকে অহংকার না ভেবে এটাকে আপনার ধৈর্য প্রমাণের একটা সুযোগ হিসেবে নিন। পার্ট 7, আবেগের তীব্রতা সামলাতে না পারা। অনেক সময় কোনো মেয়ের জীবনে যখন হুট করে এমন একজন মানুষ আসে যে তাকে অনেক বেশি যত্ন করে বা সম্মান দেয়, তখন সে মানসিকভাবে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে। সে হয়তো জীবনে কখনো এত ভালোবাসা পায়নি, তাই সে বুঝতে পারে না এই বিপুল আবেগ সে কিভাবে সামলাবে। এটাকে সাইকোলজির ভাষায় বলা হয় ইমোশনাল। সে তখন একটু একা থাকতে চায়, নিজের মনের সাথে বোঝাপড়া করতে চায় যে সে সত্যিই এই বিশাল পরিবর্তনের জন্য তৈরি কিনা। আপনার কাছে যেটা দূরত্ব, তার কাছে সেটা আসলে নিজেকে গুছিয়ে নেওয়ার সময়। সে হয়তো ভাবছে, আমি কি সত্যিই এই মানুষটাকে খুশি রাখতে পারব? মনে রাখবেন ভাই, অগভীর জলে ঢেউ বেশি থাকে, কিন্তু গভীর জল সবসময় শান্ত। তার এই নীরবতা আসলে এক গভীর ভালোবাসারই লক্ষণ। পরের বার সে চুপ হয়ে গেলে রাগ না করে একটু হাসুন আর ভাবুন, পাগলিটা আমাকে হারানোর ভয়ে নিজেই মরে যাচ্ছে। হয়তো কোনো পুরনো সম্পর্ক বা পারিবারিক তিক্ত অভিজ্ঞতা।